দীর্ঘ ৮ বছর পর, অর্থাৎ গতকাল ২৫শে সেপ্টেম্বর ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ২০১৪ সালে যে ফর্ম বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং ১৬ সালে ফল প্রকাশ হয়েছিল, ১৫ সালে পরীক্ষা হয়েছিল, আপার প্রাইমারি টেটের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হলো এবং ১৫,০০০-এর বেশি যে শিক্ষার্থীরা অর্থাৎ চাকরি প্রার্থীরা তারা চাকরি পেতে চলেছেন, ওনাদেরকে আমি শুভেচ্ছা জানাই। এবং ২০২২ এবং ২৩ প্রাইমারি টেটদেরকেও এটাও জানিয়ে দিতে চাই, দেখুন ৮ বছর পর এনারা কিন্তু চাকরি পেতে চলেছেন এবং এনাদের যে এতদিনের যে অপেক্ষা, এতদিনের যে বেকারত্বের যে যন্ত্রণা, এতদিন ধরে যে সমাজের, পরিবারের, আত্মীয় স্বজনদের প্রত্যেকটা ক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন হতে হতে হয়েছে এবং যে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনতে হয়েছে, নিজেদের যে এতদিনের যে অপেক্ষা তার অবসান ঘটলো এবং আর কিছুদিনের মধ্যে কাউন্সেলিং হয়ে এনারা কিন্তু স্কুলে চাকরি পেয়ে যাবেন। তো দেখুন, এরা ৮ বছর ধরে অপেক্ষা করেছিলেন আপার প্রাইমারি যে শিক্ষকরা ছিলেন, এবং সব মিলিয়ে ধরতে গেলে কিন্তু ১০ বছর। ১৪ সালে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, ১৫ সালে পরীক্ষা হয়েছিল, ১৬ সালে ফল প্রকাশ হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে, বিভিন্ন দুর্নীতির কারণে দুবার ফল প্রকাশ হওয়ার ফলেও সেগুলো বাতিল করা হয়েছিল এবং গতকাল সেই ফল প্রকাশ হলো ফাইনাল মেরিট লিস্ট এবং এনারা কিন্তু চাকরি পেতে চলেছেন। তো এনাদেরকে আরও একবার শুভেচ্ছা জানাই এবং ২০২২ এবং ২৩ প্রাইমারি টেটদেরকেও বলে রাখি, দেখুন আপনাদেরও কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন অবশ্যই আসবে এবং এনারা যখন ৮ বছর অপেক্ষা করলো, বিজ্ঞপ্তি থেকে শুরু করলে, বিজ্ঞপ্তি দেওয়া থেকে শুরু করলে ১০ বছর, তাহলে ২২ থেকে আমি শুরু করি, ২২, ২৩, ২৪, এই মাত্র ২ বছর এবং ২৩-দের ধরলে মাত্র ১ বছর। তাহলে এনারা যদি ৮ বছর পর চাকরি পেতে পারেন, আপনারা তাহলে শুধুমাত্র যদি আমি এই কথাই বলি, পর্ষদ এখন হয়তো দেরি করছে কিছু কারণে, বিভিন্ন যে কেস চলছে, এনাদেরও কেস চলছিল, সেরকম এখন ২২ এবং ২৩ টেটের বিভিন্ন যে কেসগুলো চলছে সেই কারণে হয়তো ২৩দের রেজাল্ট আসতে দেরি হচ্ছে, ২৩দের এখনও সার্টিফিকেট দেওয়ার বাকি রয়েছে এবং ফাইনাল মেরিট লিস্টটা, ফাইনাল প্রভিশনাল যে অ্যান্সার কি বেরিয়েছিলো তার ফাইনাল যে অ্যান্সার কি সেটাও এখনও দেয়নি। সবই কিন্তু হবে, আস্তে আস্তে হবে। এবং তাই এইটুকুই বলবো যে ২২ এবং ২৩ টেট যারা রয়েছেন, প্রত্যেকটা ভিডিওতে বলি অবশ্যই ধৈর্য ধরে থাকুন। আপনাদের যারা যারা পাস করে গেছেন প্রস্তুতি নিতে থাকুন ইন্টারভিউর, এবং যারা পাস করেননি এখনও টেট নতুনভাবে দিবেন, ২৪ সালে যে টেট হবে, যদি নাও হয়, যদি ২৫-২৪ সালে হওয়ার কথা পর্ষদের কথা অনুযায়ী, এবং সেই হবে ধরে নিয়েই টেটের প্রস্তুতি নিতে থাকুন এবং অবশ্যই সফল হবেন। আর সবথেকে যেটা বড় কথা, লোকের কথায়, লোকের সমালোচনায় কে কী বললো, হবে না, আর হয়তো হবে না, ২ বছর পর হবে, ৫ বছর পর হবে, এই কথাতে কখনোই কান দেবেন না।